ভিডিওটিতে যে ক্যাপসুলটি দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে লুবিগাট। এতে আছে লুবিপ্রোস্টন আইএনএন। বাজারে এই ক্যাপসুলের দুটি স্ট্রেংথে পাওয়া যায়, লুবিপ্রোস্টন এইট মিলিগ্রাম এবং লুবিপ্রোস্টন টোয়েন্টি ফোর মিলিগ্রাম। মোটামুটি সবাই কম বেশি কোষ্ঠকাঠিন্য বা পায়খানা শক্ত হওয়ার সমস্যায় ভুগে থাকে। অনেকে আবার দেখবেন যে এই কোষ্ঠকাঠিন্য রোগে বছরের পর বছর যাবৎ ভুগে আছেন। তো এরকম মারাত্মক কোষ্ঠকাঠিন্য রোগ দ্বারা যারা আক্রান্ত আছেন, মূলত আসলে তাদের জন্য এই লুবিগাট ক্যাপসুলটি। এটি শরীরের ক্লোরাইড চ্যানেল অ্যাক্টিভেট করে, যা খাদ্যনালীর ক্ষরণ বৃদ্ধি করে। এটি করার ফলে আপনার অন্ত্রের গতিশীলতা বৃদ্ধি পায় এবং মলটা ত্যাগ করতে সহায়তা করে এবং দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্যের উপসর্গগুলি উপশম করে। তো যারা অনেক দিন ধরে, যেমন হচ্ছে নয় থেকে দশ বছর যাবৎ পায়খানার সমস্যায় ভুগতেছেন, তারা কিন্তু এই লুবিগেট ক্যাপসুলটি খেতে পারেন এবং খেলে দারুণ ফলাফল পাবেন। এছাড়া আপনার যদি পায়খানা করার সময় বা পায়খানা রাস্তায় প্রচুর জ্বালাপোড়া